আসসালামু আলাইকুম। একটি পাঞ্জাবির কলার বানাইলাম, এটা এখন আয়রন দিয়ে বসামু। দেখেন তো, আপনারা যখন কলার বসাবেন তো আয়রনের হিটটা যেন পর্যাপ্ত হয়, যাতে কাপড় না পুইরা যায়, ওইভাবেই হিট দিবেন। তারপরে সুন্দর করে আপনারা বসাবেন। তো দেখেন এখন কিন্তু পেস্টিং বসে গেছে। তো অনেকে পেস্টিং বসানোর পরে তারা ভাবে যে পেস্টিং মনে হয় বৈশা পড়ছে, এবার আয়রনের হিট আর দিতে হইব না, কিন্তু আসলে পেস্টিং কিন্তু ভালো করে বসাইতে হয়, নয়তো পরবর্তীতে দেখা যায় যে এগুলা সুন্দরভাবে না বসার কারণে আবারও এই পেস্টিং উইটা যায়, কলারগুলা নষ্ট হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন আয়রনের হিট যথেষ্ট রাখতে। এই সবসময় আমরা এই যে ফর্মা কেটে নিই আগে, বুঝছেন? ফর্মা কাটার পরে সেই ফর্মা অনুযায়ী আপনি শার্টে পাঞ্জাবির কলারগুলো তৈরি করা হয়, শার্টের কলারগুলো তৈরি করা হয়। শার্টের যে ফর্মাগুলো সেগুলো হচ্ছে আলাদা। তো এই যে দেখেন এক পাশে এখনও বসে নাই, এই পাশটা ঠিকই বসছে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং উল্টায়া দেখবেন যে এগুলো ঠিকমতো বসছে নাকি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।